আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের সংস্কারকামী জনতা বাংলাদেশের সংস্কারপন্থী জনতা আমরা সকলে ঐক্যবদ্ধ বিদেশি হোক দেশি হোক কোন শক্তি বাংলাদেশের সংস্কারের আন্দোলনকে দাবায়ে রাখতে পারবে না ও ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মহা সমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে ব্যক্ত করছি সুপ্রিয় উপস্থিতি হাজার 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 মানুষ মানুষ জীবন দিয়ে দিয়ে রক্ত পূর্বে যে সিস্টেমে পূর্বে যে ব্যবস্থায় বাংলাদেশ পরিচালিত হয়েছে তেমন স্বৈরাচারী তেমন দুর্নীতিবাদ সিস্টেমের মধ্য দিয়ে বাংলাদেশকে সামনে পরিচালিত করা হবে এমন আশাবাদ আমাদের কারুরই ছিল না বাংলাদেশে দুইটি পার্লামেন্টের কথা বলা হয়েছে উচ্চ কক্ষ এবং নিম্ন নির্ধারণ উচ্চ কক্ষের এই দাবির পক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দল একমত হয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটি কি দুটি দলের কারণে পিয়ার পদ্ধতিকে উচ্চকক্ষে বাস্তবায়ন করা সম্ভব পর হচ্ছে না আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশকে যদি নতুন কাঠামোতে পরিচালিত করতে হয় অবশ্যই পিয়ার পদ্ধতির বাস্তবতা নিয়ে আমাদের সকলকে গভীর ভাবে ভাবনা করতে হবে বাস্তবায়নের পথ আমাদেরকে অন্বেষণ করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশে এ যাবৎকালে যে নির্বাচনী ব্যবস্থা আমরা দেখেছি যে নির্বাচনী কাঠামো আমরা দেখেছি সেই নির্বাচনী ব্যবস্থা এবং কাঠামোতে বাংলাদেশের সামনে নির্বাচন আমরা আর হতে দিতে চাই না বেশি শক্তির বলে কালো টাকার বলে জোর জবরদস্তি করে কেন্দ্র দখল করে বাংলাদেশে নির্বাচনে জিতে আসার যে ব্যবস্থা সেই ব্যবস্থা অবশ্যই পরিবর্তন করতে হবে হাজার মানুষের জীবনের ভিতর দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশকে আমরা আর কখনোই ব্যর্থতায় পর্যবসিত হতে দেব না নতুন বাংলাদেশ যাতে প্রতিষ্ঠিত না হয় সেই কারণে বিদেশি শক্তিগুলো তারা মাথা ছাড়া দিয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের সংস্কার কামী জনতা বাংলাদেশের সংস্কার জনতা আমরা সকলে ঐক্যবদ্ধ বিদেশি হোক বেশি হোক কোন শক্তি বাংলাদেশের সংস্কারের আন্দোলনকে দাবায় রাখতে পারবে না একই সাথে আজকের এই মহাসমাবেশের গুরুত্বপূর্ণ বক্তব্য হল বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের উপরে যারা সৈরাচারী কায়দায় জুলুম করেছে বাংলাদেশের মানুষের উপরে পিলখানা সাপলা সহ চব্বিশের অভ্যুত্থানে কোন হত্যা সংগঠিত করেছে সেই সব কোন হত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের দোসর তাদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে সম্পাদিত উপস্থিতি বাংলাদেশের সংস্কার এবং বিচারের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় বাংলাদেশের সকল জনতা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবে এই আশীবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য